Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে TLM। কারণ TLM থেকে তোমাদের প্রশ্ন আসেই, 10 জনের মধ্যে 9 জনকে TLM থেকে প্রশ্ন করা হয়। কিন্তু শুধুমাত্র TLM এর ফুল ফর্ম আর প্রকারভেদ জানলেই হবে না, TLM সম্বন্ধে যত রকম প্রশ্ন ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে সমস্ত প্রশ্ন তোমাকে অন্ততপক্ষে একবার দেখে অবশ্যই যেতে হবে, তাহলে তুমি বলতে পারবে। এই পিডিএফটার মধ্যে সম্পূর্ণ দেওয়া রয়েছে। আর তোমরা যারা আমাদের ইন্টারভিউ বইটা পারচেস করতে চাও, তোমরা এই নাম্বারে ডাইরেক্ট ফোনপে করতে পারো, 8945879829, 189 অর্থাৎ 189 টাকা ফোনপে করে তুমি PDF ফর্মে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু পড়ে নেবো, তারপরে প্রশ্ন উত্তরে যাব। TLM বিষয়টা একটু জেনে নেওয়া যাক। TLM এর ফুল ফর্ম হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, এটা প্রত্যেকেই আশা করি জানো। TLM একটি বিশাল বিষয় যা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ প্রাথমিক শিক্ষায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি শিক্ষার সমস্যাগুলি সমাধানের জন্য বিভিন্ন ধরনের উপাদানে ব্যবহার করা হয়। অর্থাৎ শিক্ষা যেরকম তোমার বিষয়, যেরকম টপিক, সেই অনুযায়ী কী হয় TLM তৈরি করতে হয়। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, অডিও ভিজুয়াল হতে পারে, হ্যান্ডমেড হতে পারে, ঠিক আছে। কীভাবে TLM তৈরি করা হয়? TLM তৈরি করতে বিভিন্ন ধরনের পাঠ্যপুস্তক, গ্রাফিক্যাল প্রস্তুতি, ইন্টারঅ্যাক্টিভ উপাদান, মডেল, প্রদর্শনী এগুলো প্রয়োজন রয়েছে। এটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কেন গুরুত্বপূর্ণ? TLM শিক্ষার্থীদের পাঠে সহজ এবং প্রভাবশালীভাবে ধারণা অর্জনে সাহায্য করে। এর মাধ্যমে শিক্ষকরা সঠিকভাবে পাঠ পরিকল্পনা করতে পারেন এবং যে শিক্ষার মান সেটা কিন্তু বাড়াতে পারেন। এবার আমরা দেখে নেব TLM এর প্রকারভেদ। তিন প্রকার TLM রয়েছে। এখানে যে আমি ভাগ করেছি এই ভাগগুলো তোমাদের যদি মনে হয় যে না স্যার আরও ভাগ রয়েছে তাহলে তুমি বলতে পারো, কিন্তু তিন রকমের TLM রয়েছে। অডিও ভিজুয়াল এইডস, ঠিক আছে। এই ধরনের TLM শিক্ষার প্রক্রিয়ার শোনা, দেখা, অনুভব করা বেশি সহায়ক। এর মধ্যে রয়েছে ছবি, নকশা, মডেল, চিত্রায়িত বই, টেপ রেকর্ডিং, রেডিও, ভিডিও, প্রদর্শনী ইত্যাদি। এগুলি শিক্ষার্থীদের জন্য বিশেষ স্পষ্টতা বা ধারণা বিকাশে সাহায্য করে। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অ্যান্ড ও ইন্টারনেট ভিত্তিক উপাদান। কারণ হচ্ছে দেখো, বর্তমান যুগে কম্পিউটার আর ইন্টারনেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শিক্ষার ক্ষেত্রে। মডার্ন সময়ে কম্পিউটার ও ইন্টারনেটের প্রকারের TLM খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মানে তোমরা শুধু ভেবো না যে এই প্রকারের TLM নেই, এই প্রকারের TLM রয়েছে এবং এই প্রকারের TLM সবথেকে বেশি কার্যকরী হচ্ছে এখন বর্তমানে। এর মধ্যে রয়েছে মাল্টিমিডিয়া প্রদর্শনী, online teaching resource, e learning platform, e learning অনেক ই বুক পেয়ে যাবে, যেমন এই পিডিএফটাই একটা ই বুক, তারপর ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন ইত্যাদি। তারপর হচ্ছে হ্যান্ডমেড উপাদান, অর্থাৎ হাতে তৈরি যে সমস্ত উপাদান, এই ধরনের TLM হাতে তৈরি, যেমন মডেল, উপাদান, প্রদর্শনী বা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ধারণা প্রকাশ করতে সাহায্য করে। এগুলি শিক্ষার প্রক্রিয়ার অংশগ্রহণকারীদের কাছে সৃজনশীলতা এবং আগ্রহ তৈরি করতে সাহায্য করে। টিএলএম এর আসল বিষয় হচ্ছে যে বাচ্চাদের সহজে বিষয়টাকে বোঝানো, যাতে বাচ্চারা সহজে আকর্ষণীয়ভাবে বুঝতে পারে, তাদের মনের মধ্যে একটা ছাপ ফেলতে পারে এবং সেই বিষয়টা তারা এমনভাবে শিখতে পারে যাতে তাদের সেটাকে শিক্ষা না মনে হয়ে একটা ছবির মধ্যে কিংবা একটা গল্পের মধ্যে তারা শিখতে পারে এবং সেক্ষেত্রে তাদের বিষয়টা অনেক দিন ধরে তারা মাথায় থাকে অর্থাৎ বুঝতে পারে। টিএলএম কি? এবার প্রশ্ন উত্তরে চলে আসবো। টিএলএম হচ্ছে সম্পূর্ণ অর্থ হলো টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, যা শিক্ষার্থীদের পাঠের সাহায্যে ব্যবহৃত হয়। এটা বারবার বলছি, এটাই মেন রিজন যে টিএলএম ব্যবহার করার। আর বাকি যে সমস্ত ঘুরিয়ে ফিরিয়ে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো একটু দেখে নেব। টিএলএম এর কিছু উদাহরণ দিন। হ্যাঁ, এখানে বলা হচ্ছে উদাহরণস্বরূপ পুস্তক, শিক্ষামূলক মডেল, পোস্টার, চক, স্লাইড, অনেক রকম রয়েছে। টিএলএম এর গুরুত্ব কী? গুরুত্ব মানে প্রয়োজনীয়তা। টিএলএম শিক্ষার্থীদের সহজ এবং প্রভাবশালীভাবে শিক্ষা দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে শিক্ষার্থীরা বিষয়ের প্রতি সঠিক ধারণা, আগ্রহ এবং জ্ঞান অর্জন করতে পারে। টিএলএম কীভাবে তৈরি ও ব্যবহার করা হয়, মানে টিএলএম কীভাবে তৈরি ও ব্যবহার করা হয় সেটা বলা হচ্ছে। টিএলএম তৈরি ব্যবহার করা হয় শিক্ষামূলক পরিকল্পনা অনুযায়ী, অর্থাৎ তুমি যে বিষয়টা পড়াতে চলেছো ক্লাসের মধ্যে সেই বিষয়ে কী টপিক রয়েছে সেই টপিকটা তোমাকে জানতে হবে তৈরি করার আগে, এবং যেমন প্রতিটি বিষয়ে সঠিক ব্যবহারের জন্য যাতে বাচ্চারা খুব সহজে বুঝতে পারে, শিখতে পারে। অর্থাৎ তুমি একবার যদি রিডিং পড়ে যাও তাহলে তুমি এইটাকে বলতে পারবে, কোনো সমস্যা নেই। টিএলএম এর ব্যবহার কোনো উপকার দেয় কি? এটা যদি তোমাকে প্রশ্ন করে যে টিএলএম এর ব্যবহার কোনো উপকার দেয় কি, টিএলএম ব্যবহার অবশ্যই উপকারে দেয়। এর মাধ্যমে শিক্ষার্থীদের সহজভাবে ধারণা অর্জন করতে সাহায্য করে, শিক্ষার গুণগত মান বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার তুমি নিজের ভাষায় বা সহজে আরও বলতে পারো, কোনো সমস্যা নেই। টিএলএম কেন প্রয়োজন, একই বিষয়, মানে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হতে পারে এবং সে কত রকম প্রশ্ন হতে পারে, সমস্ত ধরনের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত সেরকম সমস্ত ধরনের প্রশ্নোত্তর পিডিএফ পেয়ে যাবে। টেলিগ্রামে, অফিসিয়াল টেলিগ্রামে যারা যুক্ত হননি হয়ে যাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। টিএলএম কেন প্রয়োজন এটা অনেকবার বললাম। টিএলএম তৈরি করার জন্য কি প্রয়োজন? টিএলএম তৈরি করার জন্য প্রশিক্ষকদের উপকরণ এবং বিষয় সম্বন্ধে জানতে হবে। এছাড়া শিক্ষার্থীদের বৈচিত্র্যমূলক ধারণা জানতে হবে, কারণ তুমি সমস্ত শিক্ষার্থীদের পড়াবে, বৈচিত্র্যমূলক একটা ধারণার প্রয়োজন রয়েছে। টিএলএম এর মাধ্যমে শিক্ষার্থীরা কীভাবে শিখতে পারে? টিএলএম এর মাধ্যমে শিক্ষার্থীরা খুব সহজে কঠিন বিষয়টা বুঝতে পারে, এটাই হচ্ছে আসল। এছাড়া বিষয়ের বৈচিত্র্যমূলক ধারণা অর্জন করতে পারে, কারণ একটা বিষয়ের মধ্যে অনেক রকম বৈচিত্র্য থাকে, তো সেই কঠিন থাকে, সহজ থাকে, সেই ধারণাটাও অর্জন করতে পারে। প্রশ্নের সমাধানও করতে পারে, প্রশ্নোত্তর করার মাধ্যমে তাদের ধারণা পরীক্ষা করা যেতে পারে। অর্থাৎ তুমি যে টিএলএম দিয়ে তাকে শেখাচ্ছ, হ্যাঁ, সে শেখানোর পর তুমি তাকে প্রশ্ন করে বুঝতে পারবে যে কতটা শিখলো। টিএলএম এর মাধ্যমে সে কীভাবে শিখতে পারে, এইভাবে একদম। টিএলএম এর কোন ধরনের ব্যবহার সবচেয়ে প্রভাবশালী? দেখো এখানে কোন ধরনের ব্যবহার বলেছে, অর্থাৎ এখানে তোমার উত্তরটা এইভাবে হবে যেটা পুরোপুরি নির্ভর করছে বিষয়টা কোন বিষয়টা কোন টপিকটা পড়ানো হচ্ছে সেই বিষয়ের উপর টিএলএম তৈরি করা হয়। যেমন উপাদান মডেল, যদি গণিতের ক্ষেত্রে হয় তাহলে কী হবে, বিভিন্ন তুমি তোমার চক ডাস্টার দিয়ে বোঝাতে পারো, কোনো চিত্র এঁকে ত্রিভুজ আয়তক্ষেত্র এগুলো বোঝাতে পারো। টিএলএম এর মাধ্যমে প্রশিক্ষক কীভাবে পাঠ দিতে পারেন? দেখো প্রশ্নগুলো উত্তরটা একদমই কাছাকাছি, উত্তরটা একদমই সেম, ম্যাক্সিমাম সেম কাছাকাছি, কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করা হচ্ছে। টিএলএম এর মাধ্যমে প্রশিক্ষক কীভাবে পাঠ দিতে পারে? টিএলএম ব্যবহার করে প্রশিক্ষক প্রত্যেকটি বিষয়ে বিভিন্ন উপাদান এবং উপকরণের মাধ্যমে পাঠদান করতে পারেন, যার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন উপায়ে ধারণা অর্জন করতে পারে। ধারণা অর্জন মানে এখানে জ্ঞান অর্জন, বুঝতে পারাটা। টিএলএম এর মৌলিক প্রকারভেদ কী? মৌলিক টিএলএম হলো হাতে তৈরি প্রদর্শনী, উপাদান বা মডেল যা প্রশিক্ষণের উদ্দেশ্যে শিক্ষার্থীদের ধারণা বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। মাল্টিমিডিয়া প্রস্তুত প্রকারভেদ কী? দেখো মাল্টিমিডিয়া তো অনেক রকম রয়েছে, তোমরা নিজেরাই বলতে পারবে। এটি শিক্ষার জন্য তৈরি করা প্রস্তুত যা ভিডিও, অডিও, ছবি, অন্যান্য মাল্টিমিডিয়া উপাদান হতে পারে। কম্পিউটার ও ইন্টারনেট ভিত্তিক টিএলএম প্রকারভেদ কী? এগুলো ই বুক, ই লার্নিং, তারপরে তোমার অনলাইন পাঠ্য সামগ্রী। এছাড়া তোমাকে এটা বলতে পারে যে টিভি এবং রেডিও এর মধ্যে কোনটি সবথেকে বেশি কার্যকরী টিএলএম হতে পারে। এখানে তোমাকে বলতে হবে যে টিভিটা, কারণ হচ্ছে টিভিতে শুনতে পাবে, দেখতেও পাবে, সেটা বেশি কার্যকরী, দেখা এবং শোনা। কীভাবে হ্যান্ডমেড অর্থাৎ হাতে তৈরি টিএলএম ব্যবহার করা হয়? হ্যান্ডমেড টিএলএম হলো হাতে তৈরি প্রদর্শনী উপাদান বা মডেল শিক্ষার মাধ্যমে। এটা আর বলার দরকার নেই, তোমরা দেখে নাও। টিএলএম ব্যবহারের সুবিধা কি? একটু আগেই বললাম, কোশ্চেনটা আবার রিপিট হয়েছে। টিএলএম কীভাবে শিক্ষার মান বাড়াতে সাহায্য করে? একই বিষয়। টিএলএম শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে, তাদের সাধারণ জ্ঞান, সুযোগ, সম্ভাবনা বৃদ্ধি করে। এছাড়া তাদের যে কঠিন বিষয়গুলো কঠিন লাগে, তাদের যে বিষয়গুলো কঠিন লাগে সহজে বুঝতে পারে না, তারা এই টিএলএম ব্যবহার করলে খুব সহজে সে বিষয়ে ধারণা পায় এবং তাদের মধ্যে বুঝ ক্ষমতা আরও বৃদ্ধি পায়। দেখো কীভাবে শিক্ষকরা টিএলএম ব্যবহার করতে পারেন। শিক্ষকরা টিএলএম ব্যবহার করে ক্লাসরুমে পাঠ দেওয়া, ধারণা প্রতিষ্ঠা করা, সঠিক জ্ঞান ইনপুট করার জন্য এবং কঠিন বিষয়টাকে সহজভাবে বোঝানোর জন্য। হ্যাঁ, টিএলএম ব্যবহার এর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে টিএলএম ব্যবহারের কোনো সীমানা আছে কি না। এখানে সীমানা, টিএলএম ব্যবহারের কোনো নির্দিষ্ট সীমা নেই। এটি প্রাথমিক থেকে উচ্চ শিক্ষার সকল স্তরে ব্যবহার করা হয়। টিএলএম ব্যবহার কোনো সীমা আছে কি? নেই। যদি তুমি ভেবে দেখো আছে না, কোনো জায়গায় নেই। এটা টিএলএম তোমাদের সমস্ত জায়গায়, শুধু শিক্ষায় নয়, বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়, অনেক জায়গায় ব্যবহার করা হয়। টিএলএম ব্যবহারের পূর্বে এটি কোন উদ্দেশ্যে তৈরি হয়?
এটা ডিপেন্ড করছে যে এটা কোন শিক্ষার্থীদের কোন উদ্দেশ্যে তৈরি হয়। এটার সহজ উত্তর হচ্ছে ছাত্ররা যাতে সহজে সেই বিষয়টাকে বুঝতে পারে, ছাত্র সেই জন্য তৈরি করা হয়। এক কথায় উত্তর। এবার তুমি আরও একটু অ্যাড করতে পারো। সবসময় মনে রাখবে যে প্রশ্নের মেন উত্তর সেটা প্রথমে দেবে, তারপরে বাকি একটু একটু অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু মেন উত্তর অর্থাৎ টু the point যদি বলি তাহলে মেন পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যে ছাত্ররা যদি ছাত্রছাত্রীরা সহজেই সেটা বুঝতে পারে। TLM শিক্ষার প্রক্রিয়ায় শিক্ষার্থীদের ধারণা উন্নত করতে তৈরি হয়, এর মাধ্যমে সুবিধা ও বৃদ্ধি উভয়ই উপলব্ধ করানো হয়। বেশ, TLM কীভাবে শিক্ষার মান বাড়াতে সাহায্য করে, এই একই বিষয়। TLM ব্যবহারের কোনো প্রভাবশালী উদাহরণ দিতে বলা হয়েছে। উদাহরণ হচ্ছে গণিতের সমস্যা সমাধানের জন্য একটি মডেল, পরিস্থিতি নির্ধারণের জন্য একটি নকশা বা ভিজুয়াল প্রস্তুতি ব্যবহার করা যেতে পারে। তাহলে এই 21টি প্রশ্ন, যে 21টি প্রশ্নের ম্যাক্সিমাম উত্তর কিন্তু তোমরা নিজেরা বলতে পারবে, কিন্তু আমি আরেকবার রিভাইজ করেই দিলাম যাতে তোমাদের কোনো সমস্যা না থাকে। আর এই পিডিএফটা তোমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে পেয়ে যাবে। প্রথমে কিন্তু ভিডিওটা দেখবে, তার কারণ হচ্ছে ভিডিওটা বলার মধ্যে অনেক কিছু বলা হয়েছে, লেখাগুলো আমি কঠিন করে একটু সঠিকভাবে লিখেছি, কারণ অনেকে রয়েছে যারা এইভাবে লিখতে মানে পড়তে পছন্দ করে, তাই এটা সবার জন্য তৈরি করা। এবং তোমরা যারা আরও সহজভাবে বলতে চাও তোমাদের জন্য আমি ভিডিওতে বলেই দিলাম কীভাবে বলবে তোমরা, ঠিক আছে। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো। প্রত্যেক দিন সন্ধ্যা 6:30টার সময় ভিডিও তোমরা পেয়ে যাবে। যদি কোনো দিন না পাও তাহলে এটা ভাববে না যে ভিডিও পাবে না, নেক্সট দিন অবশ্যই পাবে, ঠিক আছে। সপ্তাহে 2-3 দিন মিস হতেই পারে, কিন্তু তোমরা ভিডিও পাবে।